হ্যালো ভিউয়ার্স, বর্তমান সময়ে ইলেকট্রিক বাইকের দৌরাত্ম্য দিন দিন বাড়ছে। অনেকেই স্বাভাবিক বাইক অনেক ভারী মন হিসাবে চিন্তা করে ইলেকট্রিক বাইকের দিকে ঝুঁকছেন। তাই আমরা আজকে আসছি বসুন্ধরা মোটরসে ইলেকট্রিক বাইকের খোঁজে। চলুন চলে যাই সানিয়াত ভাইয়ের কাছে।
আসসালামু আলাইকুম। বসুন্ধরা মোটরসের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা জেনে খুশি হবেন যে আপনাদের কথা চিন্তা করে বসুন্ধরা মোটরস নিয়ে এলো বিশ্বের নাম্বার 1 ব্র্যান্ড Yadea ইলেকট্রনিক স্কুটি। এই বাইকটি আপনাদের জনজীবনকে আরও সহজ করতে চলে আসুন বসুন্ধরা মোটরসে, কারণ আপনার এই বাইকে কোনো ঝামেলা নাই, পেট্রোলের ঝামেলা নাই, ক্লাসের ঝামেলা নাই, তারপরে ব্রেক লিভার এগুলো কোনো ঝামেলা নাই। আপনি এই বাইকটিতে পাচ্ছেন hydraulic brake, all digital meter এবং ফুল এলইডি লাইট। আপনি সর্বোচ্চ এই কোম্পানি একমাত্র বসুন্ধরা Yadea কোম্পানি আপনাকে দিচ্ছে সর্বোচ্চ 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। অনেক কোম্পানি আপনাকে ওয়ারেন্টি দিবে, বাট Yadea দিচ্ছে আপনাকে সর্বোচ্চ 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আপনি ইয়াদিয়াতে মোটর এবং ব্যাটারিতে পাচ্ছেন 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা বসুন্ধরা মোটরস, কুমারপাড়া, সিলেট। আমার সাথে যোগাযোগ করার মোবাইল নাম্বারটা আপনি স্ক্রিনে পাবেন। আমার মোবাইল নাম্বার হচ্ছে 01958459650। আসসালামু আলাইকুম।
তাহলে ভিউয়ার্স, আসলে আজকে বসুন্ধরা মোটরস কুমারপাড়া সিলেট এই ঠিকানায় আসলাম। বসুন্ধরা মোটরস আপনার হচ্ছে এই যে নাম্বার 1 ব্র্যান্ড স্কুটারের ক্ষেত্রে, ইলেকট্রিক বাইকের ক্ষেত্রে Yadea তাদের ডিলারশিপ নিয়ে এসেছে এবং প্রায় 5টা মডেল আপনার তাদের যে সিলেট শোরুমে আছে, এটা এখন পাওয়া যাচ্ছে। আর তারা প্রায় 2 বছরের গ্যারান্টি দিচ্ছে। আর মানে সানিয়াত ভাই তো বললেন, প্লাস প্রাইজিংয়ের ব্যাপারটাও আপনাদেরকে আইডিয়া দিতে পারি। মনে করেন 70-80 হাজার থেকে শুরু করে আপনার 1,30,000 টাকার মধ্যে বা 1.5 লক্ষ টাকা পর্যন্ত, এরকম এর ভিতরে আপনার প্রায় 5টা মডেল আর কি বসুন্ধরা শোরুমে পাওয়া যাচ্ছে। তো যারা এ ব্যাপারে ইন্টারেস্টেড যোগাযোগ করতে পারেন।